এক অদ্ভুত দর্শন শিশুর জন্ম হলো পূর্ব বর্ধমানের ভাতারে। শিশুটির একটি মাথা, চার হাত, চার পা বিশিষ্ট। ভাতার বাজারে এক বেসরকারি নার্সিংহোমে এই শিশুর জন্ম হয়। আল্ট্রাসোনোগ্রাফিতে বিরল দর্শন কনজয়েন্ট টুইন বা সংযুক্ত যমজ বা সিয়ামিজ যমজের এই অস্তিত্ব ধরা পড়লে প্রসূতিকে বাঁচাতে গর্ভাবস্থার কুড়ি সপ্তাহের মাথায় অস্ত্রোপচার করে প্রসব করান বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের senior gynae surgeon doctor Krishnapada Das. পূর্ব বর্ধমানের নাদনঘাট থানার শাহজাদপুরের বাসিন্দা জয় মণ্ডল নামে এক যুবক তার অন্তঃসত্ত্বা উনিশ বছর বয়সী স্ত্রী বিভা মণ্ডলকে ভাতার বাজারের কদমতলায় একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করান। ডক্টর কৃষ্ণপদ দাস জানান, ভূমিষ্ঠ হওয়ার পরেই শিশুটির মৃত্যু হয়, তবে প্রসূতি সুস্থ আছেন। বর্তমানে তাকে পর্যবেক্ষণেও রাখা হয়েছে।
ঘটনা মানে এর একটা তো কনজেনিটাল অ্যানোমালি ছিল, একটা অ্যানোমালি স্ক্যান করা হয়েছে। অ্যানোমালি স্ক্যানে একটা কনজেনিটাল অ্যানোমালি থাকে, একটা মানে যে ওর টুইন বলে ঠিক ওরা মানে আইডেন্টিফাই করতে পারেনি, বলেছিল একটা ডিফর্ম বেবি আর কি, হিউজ একটা থোরাক্সের ডিফর্মিটি আছে, প্লাস হচ্ছে একটা হিউজ এনকেফালোসিল আছে, মানে মাথার দিকটা একটা যে এটা দেখতে পাচ্ছি আমরা যে মানে একটা ইয়ে মতো টিউমার মতো আছে, সেটাকে এনকেফালোসিল বলে ডাক্তার পরিষেবা আর কি। হ্যাঁ, সেটার জন্য আমরা করি। যখন পেটটা খুলে দেখি যে সেটা হচ্ছে টুইন প্রেগনেন্সি, এবং twin twin pregnancy one in eighty usually হয়, কিন্তু এই যে এটাকে কনজয়েন্ট টুইন বলে, কনজয়েন্ট টুইনের ইনসিডেন্স ভেরি রেয়ার।
twin baby সাধারণত ক ধরনের দেখা যায় আমরা?
সেটা যখন আমাদের মানে জাইগোটটা যখন লাস্টের দিকে ডিভিশন হয় তখন এই কনজয়েন্ট টুইনটা হয়, প্রথম দিকটা ইউজুয়ালি হয় না, ইউজুয়ালি নর্মাল টুইনই থাকে আর কি। হ্যাঁ,
এই ধরনের বাচ্চা কি কতটা মানে অনুপাত ধরলে কত?
ও এটার এটার হচ্ছে incidence one in two lakhs, দু লাখে একটা হয়।
লাখে একটা, দু লাখ।
এছাড়া টিউমারের অস্তিত্ব লক্ষ্য করা গিয়েছিল শিশুটির মস্তিষ্কে। ডাক্তারি পরিভাষায় এনসেফালাইটিস বলা হয় এই ধরনের বিরল রোগকে। তবে ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গেই শিশুটির মৃত্যু হয়। ভূমিষ্ঠ শিশুটির শারীরিক গঠন দেখে রীতিমতো চমকে ওঠেন চিকিৎসকেরা। দেখা যায় সংযুক্ত পুরুষ যমজের চারটে হাত, চারটে পা এবং মাথা একটি। এছাড়াও মাথা থেকে ঝুঁটির আকৃতির টিউমার রয়েছে। জানা যায় এ ধরনের কনজয়েন্ট টুইন খুবই বিরল। প্রতি দু লাখে এই ধরনের একটি মাত্র শিশুর জন্ম হয়। শেষের দিকে যখন জাইগোটের বিভাজন হয় তখন কনজয়েন্ট টুইনের রূপান্তর ঘটে। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।